এরকম করে ছুঁয়ে থাকবে সংকল্প করে।
হ্যাঁ, এখানে।
হ্যাঁ, নমো বিষ্ণু বিষ্ণুরম তস্য দগ্ধ ফাল্গুন মাসে শুক্লপক্ষে চতুর্থীমাং তীর্থ, তোমার গোত্র, তোমার নাম, স্বর্গীয় প্রেতস্য মাতা, মায়ের গোত্র, মায়ের নাম, আত্মার শান্তি কামনার্থে সভুজ্য সহিত শুদ্ধ জলদানায় যথাসম্ভবে গোত্র নামে ব্রাহ্মণাহার দধা। এবার বস্ত্রদান বং এতাস্ম বং এতাস্ম সাক্ষাদান সভুজ্য সহিত শুদ্ধ বস্ত্রদানায়। ফুল এতাৎ সাক্ষাদান সভুজ্য সহিত শুদ্ধ বস্ত্রদানায়। এতাৎ সাক্ষাদান সভুজ্য সহিত শুদ্ধ বস্ত্রদানায় দধিপতে শ্রী বিষ্ণুবে নমঃ। আবার বলব, এতাৎ সাক্ষাদান সভুজ্য সহিত শুদ্ধ বস্ত্রদানায় মাতৃ দেবতা ভয় নমঃ। আবার এতাৎ সাক্ষাদান সভুজ্য সহিত শুদ্ধ বস্ত্রদানায় ব্রাহ্মণায়। গোত্র কি একটা আছে? নমো বিষ্ণু নমো বিষ্ণু বিষ্ণুরাম তস্য দগ্ধ ফাল্গুন মাসে শুক্লপক্ষে চতুর্থীমান তীর্থ, তোমার গোত্র, তোমার নাম, স্বর্গীয় প্রেতস্য মাতা, মায়ের গোত্র, মায়ের নাম, আত্মার শান্তি কামনার্থে সভুজ্য সহিত শুদ্ধ বস্ত্রদানায় যথাসম্ভবে গোত্র নামে ব্রাহ্মণাহার তথা। অন্নদান খুশি করো।
বং এতাস্ম সাচ্ছাদান সভুজ্য সহিত শুদ্ধ অন্নদানায় নমঃ। এতার সাচ্ছাদান সভুজ্য সহিত শুদ্ধ অন্নদানায়। আবার এতার সাচ্ছাদান সভুজ্য সহিত শুদ্ধ অন্নদানায় দধিপতে শ্রী বিষ্ণুবে নমঃ। আবার এতার সাচ্ছাদান সভুজ্য সহিত শুদ্ধ অন্নদানায় শ্রী মাতৃ দেবতা ভয়ে নমঃ। আবার এতার সাচ্ছাদান সভুজ্য সহিত শুদ্ধ অন্নদানায় ব্রাহ্মণায়। জলের মধ্যে হাত দিলাম, প্রত্যেকটি কাজ করা। নমো বিষ্ণু বিষ্ণুরম তস্যদগ্ধ ফাল্গুন মাসে শুক্লপক্ষে চতুর্থীবান তীর্থ। তোমার গোত্র, তোমার নাম, স্বর্গীয় প্রেতাস্য মাতা, মায়ের গোত্র, মায়ের নাম, আত্মার শান্তি কামনার্থে সভুজ্য সহিত শুদ্ধ অন্নদানায় যথাসম্ভবে গোত্র নামে রামনাহান দধাম। তাম্বুলদানায় পান বং এতাস্ম সাচ্ছাদান সভুজ্য সহিত শুদ্ধ তাম্বুলদানায়। এতার সাচ্ছাদান সভুজ্য সহিত শুদ্ধ তাম্বুলদানায় নমঃ। আবার এতার সাচ্ছাদান সভুজ্য সহিত শুদ্ধ তাম্বুলদানায় দধিপতে শ্রী বিষ্ণুবে নমঃ। আবার এতার সাচ্ছাদান সভুজ্য সহিত শুদ্ধ তাম্বুলদানায় ব্রাহ্মণায় নমঃ। আবার এতার সাচ্ছাদান সভুজ্য সহিত তাম্বুলদানায় মাতৃ দেবতা জলের মধ্যে হাত প্রত্যেকটি কাজ করা। নমো বিষ্ণু বিষ্ণুরম তস্য দগ্ধ ফাল্গুন মাসে শুক্লপক্ষে চতুর্থী বান্তি।